আলোচনার জন্য এখানে এসেছেন মিস্টার গৌতম দাস এবং তার পাশে আছেন মিস্টার Khalid Yahyea. আমরা পরে আপনাদের সঙ্গে কথা বলবো, এখন কিছু ইনফো।
নেপালে 240 বছরের রাজতন্ত্র শেষ হয় 2008-এ। নেপাল 2008-এ প্রজাতন্ত্র রূপে ঘোষিত হয় এবং সেই বছরে সাধারণ নির্বাচনে মাওবাদী রূপে পরিচিত United Communist Party of Nepal বিপুল ভোটে বিজয়ী হয়। নির্ধারিত সময়ের মধ্যে নেপালের রাজনৈতিক দলগুলো একটি সংবিধান রচনায় ব্যর্থ হয়। তারপর থেকে নেপালে রাজনৈতিক অস্থিরতা চলছে। সম্প্রতি এর সঙ্গে যোগ হয়েছে ইন্ডিয়ার সঙ্গে তাদের সম্পর্কের ক্রম অবনতি। নেপালে তাদের দেশি মুদ্রার পাশাপাশি ইন্ডিয়ান মুদ্রাও ব্যবহৃত হয়। নেপাল সারা বিশ্বের ট্যুরিস্টদের বড় আকর্ষণ। বাংলাদেশ থেকে বাসে অথবা ট্রেনে নেপালে যাওয়া যায়, তবে ইন্ডিয়া হয়ে। সরাসরি নেপালে যাওয়া যায় প্লেনে খুব কম সময়ে। নেপাল পাহাড় বেষ্টিত দেশ। উত্তরে হিমালয় পর্বতমালা ও চায়না সীমান্ত, বাকি তিন দিকে ঘিরে রয়েছে ইন্ডিয়া। নেপাল থেকে ভুটানে যেতে হলে ইন্ডিয়ান রাজ্য সিকিম পেরুতে হয়। সিকিম একসময় স্বাধীন দেশ ছিল। আর নেপাল থেকে বাংলাদেশে আসতে হলে ইন্ডিয়ার শিলিগুড়ি করিডোর পেরুতে হয়। ইন্ডিয়ার সঙ্গে নেপালের বর্তমান সরকারের 2010 সালের চুক্তি অনুযায়ী নেপাল থেকে বাংলাদেশে সরাসরি ট্রানজিটের প্রতিশ্রুতি থাকলেও সেটা বাস্তবায়িত হয়নি।
নেপাল ইন্ডিয়ার সম্পর্ক সম্প্রতি আরও তিক্ত হয়েছে। আলোচনার আগে দৈনিক মানবজমিনে প্রকাশিত একটি রিপোর্টের কিছু অংশ আপনারা জেনে নিন।
কাঠমান্ডুর আকাশ সাধারণত ধোঁয়াশায় ঢাকা থাকে, কিন্তু বিস্ময়করভাবে তা এখন পরিষ্কার স্বচ্ছ। ভারতের সঙ্গে নেপাল সীমান্তে কয়েক সপ্তাহের অবরোধে রাজধানী কাঠমান্ডু জ্বালানি সংকটে অচল হয়ে আছে। ভারতে তেল ও গ্যাসের ওপর পুরোপুরি নির্ভরশীল নেপাল। এর বাইরে আরও অনেক কিছু রয়েছে। রাজধানীতে অচল গাড়ি, অলস লরি পড়ে আছে। হোটেল রেস্তোরাঁয় রান্নার গ্যাস ফুরিয়ে গেছে। মধ্যবিত্ত পরিবারগুলো পণ্য পাচ্ছে না বাজারে। হিন্দু সম্প্রদায় বিদ্যুৎ সংকটে দুর্গাপূজায় মন ভরে আনন্দ করতে পারেনি। এমনই এক সংকটের মুহূর্তে ক্ষমতায় এসেছেন খাড়গা প্রসাদ শর্মা ওলি। তিনি নতুন জোট সরকারের প্রধানমন্ত্রী হয়ে শপথ নিয়েছেন 11ই অক্টোবর। এক দশক ধরে সংবিধান নিয়ে নানা জটিলতার পর যখন তা পাশ হয়েছে, তারপরই তিনি প্রজাতান্ত্রিক নেপালের প্রথম প্রধানমন্ত্রী হিসেবে ক্ষমতায় এলেন। নেপাল যদি আর কোনো বিশৃঙ্খল পরিস্থিতি না চায়, তাহলে সংবিধান সংশোধন করতে হবে। এতে ভারতের রাজনীতিকরা বড় ভাই সুলভ আচরণ করে পরিস্থিতিতে হস্তক্ষেপ করছে বলে অভিযোগ আনে নেপাল। বলা হয়, ভারত নেপালকে বলছে সংবিধানে কি কি থাকা উচিত। এর মাধ্যমে তারা সীমান্তে অবরোধকে উৎসাহিত করেছে। কিন্তু দৃশ্যত নেপালের জন্য ভারতীয় সহায়তা খুব প্রয়োজন।
মিস্টার গৌতম দাস, আপনি একজন ইঞ্জিনিয়ার, কলাম লেখক এবং আপনি কিছুকাল বিদেশে আফ্রিকায় কাটিয়েছেন জাতিসংঘ মিশনে।
জি, রাইট।
আর আপনি মিস্টার Khalid Yahyea, আপনি একজন আইনবিদ বলতে পারেন।
জি
আপনি এখন অধ্যাপনা করছেন Department of Law, বাংলাদেশ বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে।
জি জি।
আপনিও কিছুকাল আগে বিদেশে ছিলেন, নেপালে। এখন আমরা আলোচনা করতে যাচ্ছি নেপাল ভারতের সম্পর্ক কেন তিক্ত হলো, এ বিষয়ে আপনার কি মত, মূল কারণটা কি?
মূল কারণ নেপাল ল্যান্ডলক কান্ট্রি। এই ল্যান্ডলক দেওয়া না দেওয়াকে কেন্দ্র করে নেপালকে কলোনি করে রাখতে চাচ্ছে India. And there is a very old idea, because ব্রিটিশরা এই পদ্ধতিতে ছিল, এখন যুগ বদলেছে। 45 সালে জাতিসংঘ গঠন হওয়ার পরে এখন আর কলোনি করে কারোকে কন্ট্রোল করার দিন গেছে না, ফলে ইন্ডিয়াকে লুটুকা।
আপনি অভিযোগ করছেন কলোনি করে, এটা প্রমাণ কি?
রাইট। এটা প্রমাণ হলো তার যে চুক্তিটা, 1950 সালের যে চুক্তিটা, নেপাল ইন্ডিয়ার চুক্তিটা, ওই চুক্তিটা 10 দফার চুক্তিটা যদি দেখেন আপনি, নেপাল চাচ্ছে আমি ইন্ডিয়ার ভিতর দিয়ে অ্যাক্সেস চাই সমুদ্রে যাওয়ার, সেখানে ইন্ডিয়াকে ইচ্ছে করে ওখানে নেপালি লোকেরা বসবাস করতে পারবে, জায়গা জমি কিনতে পারবে, এই ধরনের রাইটগুলো দিয়ে দেওয়া হয়েছে অপ্রয়োজনে। এই দেওয়া হয়েছে এই জন্য যাতে রেসিপ্রোকাল হিসাবে ইন্ডিয়ানরা এই সুবিধাগুলো নেপালে পায়। অ্যাকচুয়ালি উদ্দেশ্য হলো এটাই। তো এটা তো প্রয়োজন নেই। বলা হচ্ছে যে নেপালকে এগুলো দিলে এটা ইন্ডিয়ার সভারেন্টির কোশ্চেন হিসেবে দেখা দিবে। নো, এটাও তো সত্যি কথা না। এই দিনগুলো বদলেছে। আজকাল ইউএন গঠন হয়ে যাওয়ার পরে এখন আর নতুন করে আর একটা দেশকে কলোনি করা আইনগতভাবে নিষিদ্ধ হয়ে গেছে।
আচ্ছা, আর একটু মূল কারণ আপনি বললেন নেপাল বাংলাদেশের মধ্যে দিয়ে ট্রানজিট ফ্যাসিলিটি চাইছে, যেটা ভারত বাংলাদেশের মধ্যে দিয়ে তাদের পূর্বাঞ্চলের মধ্যে চাইছে এবং সেটা করেও ফেলেছে বলে আমরা শুনেছি, জেনেছি, তাই না? কিন্তু নেপাল করতে পারেনি, তাই তো?
রাইট।
আচ্ছা, আপনি কি মনে করেন মূল কারণ কোথায় এই তিক্ততার?
আমার কাছে যেটি মনে হয়, আমি নেপালের অনেক যুবকের সাথে কথা বলেছি এবং আমার অনেকগুলো, আমি নেপালে দুইবার গিয়েছি, গত বছর একবার গিয়েছিলাম, তখন আমি 20 দিন ছিলাম একটা সাস্টেইনেবিলিটি ক্যাম্পে, এবং এই বছর গিয়েছিলাম ভূমিকম্পের পরে এবং ওখানে 10 দিন ছিলাম।
আপনি কবে গিয়েছিলেন নেপালে?
আমরা ভূমিকম্প আক্রান্ত এলাকাতে ত্রাণ বিতরণ করেছি, having the presence of a former minister, এবং আমরা ওখানে অনেক দিন ছিলাম এবং অনেকগুলা ভূমিকম্প আক্রান্ত এলাকা পরিদর্শন করেছি। তো আমার কাছে নেপালি যুবকদের সাথে কথা বলে যেটি মনে হয়েছে, তাদের প্রধান কারণ হচ্ছে we are a sovereign state. তো প্রতিবেশী দেশ হিসাবে আমাদেরকে অন্তত এতটুকু মর্যাদা দেওয়া উচিত। আমাদের সবগুলো বিষয়ে, বিশেষ করে ডিপ্লোম্যাটিক এবং ইকোনমিক এই ইস্যুগুলোতে একাধিকবার ভারত এখানে ইন্টারফেয়ার করে, সেটা তাদের ভাষ্য।
কিভাবে হস্তক্ষেপটা কিভাবে করেছে ভারত?
হস্তক্ষেপটা যেভাবে করে, আমি দেখেছি যে ওখানে ঘন্টার পরে ঘন্টা তেল নেয়ার জন্য পেট্রোল পাম্পগুলোতে মোটরসাইকেল এবং গাড়ি দাঁড়িয়ে আছে। তো আমি জিজ্ঞেস করলাম যে এর কারণ কি, তো ওরা বলল যে আমাদের যতটুকু দরকার সেই পরিমাণ তেল আমরা পাই না, এবং তাদের একমাত্র তেল এবং গ্যাস ভারত থেকে আসে। তো ওরা বললো যে আমরা একাধিকবার নেগোসিয়েশন করেছি ফ্রম the state level, কিন্তু আমরা সেরকম রেসপন্স পাইনি। এই কারণে আমি দেখেছি যে 1.5 ঘন্টা আমি একটা রাস্তা দিয়ে গিয়েছি, আসার সময় দেখি যে ওই যেই গাড়িটা যেখানেই ছিল ওখান থেকে মাত্র সামান্য দূর সামনে গিয়েছে। তো আমি জিজ্ঞেস করলাম যে এরকম তোমরা ইচ্ছা করলে আর বেশি পেট্রোল পাম্প, পেট্রোল স্টেশন তৈরি করতে পারো। ওরা বললো যে না, আমরা একাধিকবার নেগোসিয়েশন করেছি কিন্তু আমরা সেরকম রেসপন্স পাইনি। তো এভাবেই ওদের ভিতরে একটা ক্ষোভ তৈরি হয়েছে, যার বহিঃপ্রকাশ এখন আমরা দেখতে পাচ্ছি।
মিস্টার গৌতম দাস, ওরা একটা নতুন সংবিধান করেছে, এখন কথা হচ্ছে যে আবারও সেই সংবিধান পরিবর্তন দরকার, এ বিষয়ে আপনি কি বলবেন?
যে কোনো সংবিধান তৈরি হওয়ার পরে অজস্রবার কারেকশনের ভিতর দিয়ে সেটা সঠিক হয়, আরও সঠিক পর্যায়ে যায়। এটা খুব স্বাভাবিক একটা প্রক্রিয়া, হতেই পারে, দরকার হতে পারে। আমি দরকারটাকে না করব না, বাট কি প্রয়োজনে করা হচ্ছে that is important. আমি মনে করি না যে ইমিডিয়েট ইন্ডিয়া যে দাবিগুলো করতেছে সেই দাবিগুলো দিয়ে ওখানে কোনো ইনক্লুড করতে হবে, এই ব্যাপারগুলো সরাসরি এরকম না। এই জন্য যে এখনো যেটা শেষ হয় না সেটা হলো যে ডিমার্কেশন, অর্থাৎ কোন কোন এলাকাগুলো নিয়ে এক একটা প্রদেশ গঠন করা হবে, এই ব্যাপারটা এখন উহ্য অসমাপ্ত অবস্থাতেই কনস্টিটিউশন শেষ হয়েছে। সো এটা ফার্দার হতেই পারে এবং সেগুলোর ভিতরে নেগোসিয়েশন স্কোপগুলো আছে। ইন্ডিয়া যেটা করতেছে এখন তার অবস্থা
তারা কি বলতে চাচ্ছে প্রদেশের সীমানা কি হবে, তারাই কি ঠিক করে দিতে চাচ্ছে?
অলমোস্ট ব্যাপারটা এরকম। লাস্ট যে 7 দফা তারা দাবি জানাইছে, প্রথম কথা হলো যে একটা দেশ কি আরেকটা দেশকে বলতে পারে তোমার কনস্টিটিউশন আমি মানি না,
হ্যাঁ হ্যাঁ, আপনি বলতে যাচ্ছেন ভারত যে চাপটা সৃষ্টি করেছে নেপাল সরকারের উপর, সেটা হচ্ছে যে তাদের যে প্রাদেশিক সীমারেখা কি হবে সেটা নিয়ে তো, তার মানে ভবিষ্যতে ভারত কি এরকম করতে পারে ঢাকা বিভাগে কোনটা সীমা হবে বা বরিশাল বিভাগে কোনটা সীমা হবে, এরকমই ঘটনাটা ঘটছে কি সেখানে?
ব্যাপারটা তাই আইনগত দিক থেকে এটা খুবই ভয়ঙ্কর ব্যাপার। এটা অলমোস্ট সার্বভৌমত্ব বলে যে একটা শব্দ আছে সেই জিনিসটাকে ভুলে যাওয়ার মতন চেষ্টা করছে ভারত। আমি বলবো যে ভারতের কূটনীতিকদের এই বিষয়গুলো সম্পর্কে তারা ভেরি ওল্ড, তাদের নতুন আইডিয়া দিক থেকে চিন্তা করা উচিত।
আচ্ছা আচ্ছা
অর্থাৎ সার্বভৌমত্ব ভঙ্গ করে কোনো জিনিস বলা যাবে না, করা যাবে না, চেষ্টা করা যাবে না, এটা ভুল।
আচ্ছা, আপনি সাধারণ মানুষের সঙ্গে কথা বলছেন, আপনি বললেন আপনার বন্ধু বান্ধব ওখানে হয়েছে এবং আছে এবং যোগাযোগ রেখে চলেছেন, এবং একটু আগে আপনি পেট্রোল পাম্প স্টেশন সম্পর্কে বললেন।
জি জি,
তা সাধারণ মানুষ কি উনি যেটা বললেন এই সীমারেখা প্রাদেশিক এবং সংবিধানের আবার সংশোধন, এসব বিষয়ে কি খুব জানে তারা?
আমি যখন তাদেরকে জিজ্ঞেস করেছি যে তোমাদের দেশের এখন বর্তমান কি অবস্থা গত বছরে, তারা বলল যে আমরা কনস্টিটিউশন তৈরির প্রসেস চলতেছে আর কি। তার মানে তারা রাজনীতিবিদদেরকে ভোটের মাধ্যমে ইলেক্টেড করেছে এবং it's the right of the politician to make a constitution by the support of the people.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং আপনি দেখবেন যে 598-এর ভিতরে 508 জন representative they vote for the on behalf of the constitution, এবং এত মেজরিটি বলতে গেলে 90% majority, it's a unique example of the world.
হুম
এত সংখ্যক মেজরিটি নিয়ে কনস্টিটিউশন পাস পৃথিবীতে খুবই বিরল একটি ঘটনা। তো এখানে বোঝা যাচ্ছে যে জনগণের একটা সমর্থন রয়েছে এই কনস্টিটিউশনের প্রতি, এবং যার অবশ্যই বসে।
হ্যাঁ হ্যাঁ, এবং তারা বোঝে।
এবং এই constitution making process for long 8 years, 8 বছর ব্যাপী একটা আলোচনা হয়েছে, এর ভিতরে একাধিকবার অ্যামেন্ডমেন্ট হয়েছে।
আচ্ছা,
কনস্টিটিউশন পাশ হওয়ার আগে একাধিকবার বিভিন্ন প্রভিশন নিয়ে একাধিকবার অ্যামেন্ডমেন্ট হয়েছে, এবং একটা সময় আমি ছিলাম এক সপ্তাহ, ওই এক সপ্তাহের ভিতরে 3টা প্রভিশন নিয়ে অ্যামেন্ডমেন্ট হয়েছে। তার মানে নেগোসিয়েশন প্রসেস চলেছিল। এই 8 বছরের একটা ফলাফল হচ্ছে এখন এই কনস্টিটিউশন। তো এটা পরিবর্তন যদি করতেই হয় তাহলে এটা নেগোসিয়েশনের মাধ্যমে, it's the absolute right of the politician.
Negotiation কার সঙ্গে?
নেগোসিয়েশন বাই ইলেকশন হতে পারে অথবা
অর্থাৎ অভ্যন্তরীণভাবে, ভারতের সঙ্গে না।
অবশ্যই অভ্যন্তরীণভাবে অন্য কোনো দেশের প্রেসক্রিপশন।